আচ্ছা দেড় কেজি ওজনের একটা ব্রেন এই খুলির মধ্যে আছে টের কি পাওয়া যায় আপনি হাতের মধ্যে দেড় কেজি নেন তো কেমন শক্ত লাগে না ওজন লাগে না মাথার মধ্যে যে দেড় কেজি ওজনের ব্রেনটা আছে এই যে সহজে সালাম ফিরে আসছি এদিক ওদিক যাচ্ছি সামনে পিছনে ইয়া করতেছি ওইরকম কি দেড় কেজি ওজন মনে হয় আল্লাহ একটা অসাধারণ মেকানিজম করছে সেটা কি মাথার খুলির মধ্যে এক রকমের পানি রাখছে পানি পানি রাখার কারণে শরীরটা হালকা হয়ে যায় এটা আর্কিমেটিস বলে একদম বিজ্ঞানী আবিষ্কার করছে এবং আমাদের ব্রেনটা আমাদের এই খুলির মধ্যে ওই সাতার সাঁতার কাটতেছে এবং সাঁতার কাটার কারণে যে ব্রেনের ওজন প্রায় দেড় হাজার গ্রাম সেটা কমে মাত্র পঞ্চাশ গ্রাম হয়েছে কত গ্রাম পঞ্চাশ গ্রাম এটা কিন্তু একটা প্রশ্ন ধরবো তাহলে দেড় হাজার গ্রামের ব্রেন পানির মধ্যে সাদার কাটার কারণে কয় গ্রাম হয়েছে ভেরি ফাইন কত গ্রাম পঞ্চাশ গ্রাম তার মানে আপনি যে মাথাটা এরকম করতেছেন কত গ্রাম করতেছেন পঞ্চাশ গ্রাম আমরা যখন মায়ের গর্ভে ছিলাম না এই যে লাস্ট ব্যাঞ্চ মায়ের গর্ভে যখন ছিলাম মায়ের গর্ভেও কিন্তু আমরা এরকম সাঁতার কাটতাম এবং আল্লাহ এত সায়েন্টিফিক মায়ের গর্ভে যখন আমরা ছিলাম মাকে লাথি মারতাম গুতা মারতাম কিন্তু মা যে কষ্ট করতো এই জন্য মায়ের আলাদা একটা মর্যাদা আল্লাহ দিয়েছেন এবং হাম তো আমরা এটা জানি যে সম্মান করবো কার মায়ের তারপরে কার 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 মায়ের মায়ের তারপরে বাবার তার তার মানেটা কি মানে যে যত বেশি পরিশ্রম করবে যে যত বেশি কষ্ট করবে তার মর্যাদা আমরা তত বাড়াই দিবে আমরা যারা মুসলমান সমাজের আছি আমাদের সবচেয়ে শ্রেষ্ঠ একটা বৈশিষ্ট্য হইতে হবে চেষ্টা করা পরিশ্রম করা এক নম্বর বৈশিষ্ট্য কি হবে চেষ্টা করা পরিশ্রম করা পরিশ্রম আর চেষ্টা করার যে স্টাইলটা সেটা আল্লাহ আমাদের গোটাল ডেইলি রুটিনের মতো অলরেডি দিয়ে দিয়েছেন কিরকম মুসলমান যারা পাঁচ অক্ত নামাজ পড়ে না পাঁচ অক্ত ফজর যখন আমি নামাজ পড়ি নামাজ পড়ার পরে আমরা অনেকে মূর্খত নামাজ পড়ার পরে ইচ্ছা মতো ঘুমাই গেলাম তাই লাভটা কি হইল আল্লাহ নামাজ পড়ার পরে আমাদেরকে পরিশ্রমে যাওয়ার জন্য সবচাইতে বেশি হচ্ছে উদ্বুদ্ধ করছে নামাজ শেষ করো তারপরে তোমার জীবিকা অন্বেষণে অন্বেষণ মানে যারা সে কি টাকা ইনকাম করবে নো তার প্রধান কাজ কি পড়াশোনা করা তাইলে আমি ফজরের নামাজ যখন পড়লাম তারপরে আমার প্রথম কাজ কি হবে পড়াশোনা করা কি করা পড়াশোনা পড়াশোনার ক্ষেত্রে সবচেয়ে ভালো বুদ্ধি যেটা সেটা হচ্ছে আগে কোরআন প্রফেসর মুখার স্যার বলছেন আমি তো শুনে খুব মজা লাগলো আজকে যে আবু হরাই আল্লাহ তালা আনহুর যে খেল থাকতো না তখন মহমসাই আসলামকে এসে বলল যে আমার তো খেল থাকে না মহমসাই আসলাম কী করলেন তার শরীর থেকে চাদরটা খুলে নিলেন বললো যে এটা মাটিতে বেসাও এরপরে মহমসাই আসলাম একটু সেখানে দোয়া পরে একটা ফু দিলেন বা ওনার হচ্ছে লালার থেকে কিছু জিনিস দিলেন এরপরে ওই চাদরটা খুঁটায় বললেন শরীরে রাখো এরপরে হরাইরা কি বললো যা আমি পড়ি তাই আমার খেয়াল থাকে ঠিক না আবু এরা খেয়াল থাকতো না তার মানে মানুষের মমজা এই যে অসাধারণ একটা মানে বরকতের পূর্ণ অসাধারণ একটা হচ্ছে যে দুয়ার বরকতে তার স্মরণ শক্তিটা অন্য লেভেলে চলে গেছে না তাহলে আমরা যারা এখানে স্টুডেন্টরা আছি আল্লাহর কাছে কিন্তু মমজা তো নাই কিন্তু তার শেখানোর রাস্তায় আমরা কিন্তু আল্লাহর কাছে চাইতে পারি প্রথম যে কাজটা করবো সেটা হচ্ছে কোরআন পড়া প্রথম কাজটা কি আচ্ছা এবার আমি বলি আগে ব্রেইনে যে পানিটা আছে এটার কারণে ব্রেইনের ওজনটা কত গ্রাম হয় পঞ্চাশ গ্রাম আচ্ছা এবার শুনি সকালে উঠে কোরআন শরীফ পড়ে যদি আমি বই পড়ি লাভটা কি সেটাকে বুঝতে হবে কোরআন শরীফ যখন আমি পড়বো নিউ ইয়র্ক টাইমস এর নাম শুনছি আমরা নিউ ইয়র্ক টাইমস একটা খুব বড় রকমের হচ্ছে পত্রিকা সেখানে একটা আর্টিকেল ছাপানো হয়েছে এরকম যে ব্রেইনটা এমন একটা অবস্থা আছে যেই অবস্থায় পৌঁছলে পড়ে এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পড়া যায় এক ঘন্টা এই যে লাস্ট পেন্স ওই যে লাস্ট বেঞ্চ এক ঘন্টায় পাঁচ থেকে দশ ঘন্টার পরা পড়া যায় এক ঘন্টা এবং সেই অবস্থাটা তার একটা নাম দিয়েছে কি নাম ফ্লো স্টেট কি নাম আচ্ছা আমি বানানটা করি এফ এল ও ডাব্লু ফ্লো স্টেট তা ওরা ফ্লো স্টেট তৈরির জন্য পাঁচটা উপাদানের নাম বলছে কয়টা উপাদান পাঁচটা উপাদান এবং খুব মজার ব্যাপার সেই পাঁচটা উপাদান তৈরির জন্য যে আলাদা আলাদা পাঁচটা কাজ আছে সেই পাঁচটা কাজের যে সামারি সেই কাজটা আল্লাহর নামাজের মধ্যে কোরআন পড়লে সেই সিস্টেমটা চালু করে দিয়েছে